আজ থেকে বাংলাদেশ সহ পনেরোটি দেশের জন্য কর্মী যাওয়া বন্ধ করেছে মালয়েশিয়া। দেশটির এমন সিদ্ধান্তে ভিসা পেয়েও বিমানের টিকিট সহ নানা জটিলতায় আটকা পড়েন তিরিশ হাজারেরও বেশি দুর্ভাগা কর্মী।
কিন্তু তাদের নিজস্ব কিছু ব্যবস্থাপনা এবং ম্যানেজমেন্ট ইস্যু আছে এবং এটি সব দেশের জন্য প্রযোজ্য আজকের ডেডলাইন। সেই অবস্থান থেকে তারা এই তাদের পূর্ব থেকে নির্ধারিত ডেডলাইনটি তারা দিয়ে আছেন, বহাল রেখেছেন।
সরকার নির্ধারিত জনপ্রতি ব্যয় উনআশি হাজার টাকা হলেও মালয়েশিয়া যেতে এই কর্মীদের বেশিরভাগই গুনতে হয়েছে পাঁচ থেকে সাত লক্ষ টাকা। অভিযোগ উঠেছে, কয়েকটি এজেন্সির গাফিলতির জন্য এই সব কর্মী মালয়েশিয়ায় যেতে পারেনি। স্বপ্নভঙ্গ হওয়া এসব কর্মীর বিষয়ে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ শামীম আহসান জানিয়েছেন, নির্ধারিত সময়ে দেশটিতে যেতে না পারা কর্মীদের নিয়ে যাওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রাখবে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। যারা ভিসা পেয়ে মালয়েশিয়ায় যেতে পারেননি তাদের নিয়ে আসার ব্যাপারে হাইকমিশনের পক্ষ থেকে চেষ্টা অব্যাহত থাকবে, যেন তাদের দ্রুত নিয়ে আসা যায় বলে জানান রাষ্ট্রদূত। শুক্রবার রাতে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শন করে তিনি গণমাধ্যমকে একথা বলেন।
আমি এয়ারপোর্টে আছি আমাদের বাংলাদেশিদের রিসিভ করার জন্য। ইতিমধ্যে এই সাম্প্রতিক দিনগুলোতে বেশ কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি উডবি ইমিগ্রেন্টস তারা এসে পৌঁছেছেন এবং নিয়োগকারী।
রাষ্ট্রদূত জানান, পাঁচ লাখ সাতাইশ হাজারেরও বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছি। এ পর্যন্ত চার লাখ বাহাত্তর হাজারেরও বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছে। আমরা নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, তারা যেন এসে এখানে কাজ পায়। একত্রিশে মের পর বাংলাদেশ সহ পনেরোটি দেশ থেকে আর কোনো শ্রমিক মালয়েশিয়ায় ঢুকতে না দেওয়ার ঘোষণা দিয়েছে কুয়ালালামপুর। দেশটির এমন সিদ্ধান্তে পরিবর্তন না আসার কথা বৃহস্পতিবার সাংবাদিকদের জানান ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাসিম। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, তিরিশে মে পর্যন্ত পাঁচ লাখ সাতাইশ হাজার নয়শো ছেচল্লিশ জন কর্মীকে মালয়েশিয়ায় যাওয়ার অনুমোদন দেওয়া হয়। এ পর্যন্ত দেশটিতে গেছেন চার লাখ একানব্বই হাজার সাতশো পঁয়তাল্লিশ জন।